সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা চট্টগ্রাম শহরের ইপিজেড এলাকায় বসবাসের জন্য ছোটোখাটো বাড়ি খুঁজতেছেন, লাইন গ্যাসের চুলার সুযোগ সুবিধা সহ কম দামের মধ্যে, কম মূল্যের মধ্যে বাড়ি খুঁজতেছেন ছোটো পরিবার বসবাসের জন্য, আজকে তাদের জন্য চট্টগ্রাম ইপিজেড দক্ষিণ হালি শহর সিমেন্ট ক্রসিং বাজার সংলগ্ন এলাকায়, অর্থাৎ সিমেন্ট ক্রসিং বাজার থেকে হাঁটার পথে ছয় সাত মিনিটের দূরত্বেই দুই কড়া জমির উপর একটি সেমি পাকা বাড়ির ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখুন বাড়িটির ভিতরকার দৃশ্য। এটা হচ্ছে সেমি পাকা বাড়িটির একটি রুমের ভিতরকার দৃশ্য। বর্তমানে এ বাড়িতে দুটি বেডরুম, একটি কিচেন রুম, কিচেন রুম ও ডাইনিং রুম একসাথে বসানো। দেখুন আপনারা বাড়িটির ভিতরকার একটি বেডরুমের দৃশ্য। যেহেতু ছোটোখাটো জমি, সেহেতু ছোটো পরিসরে ছোটো পরিবারের জন্য এই বাড়িটি খুবই উপযোগী। মাত্র ষোলো লক্ষ টাকা মূল্যেই মালিক পক্ষ এই বাড়িটি বিক্রি করবেন। আপনারা দেখুন, এটা হচ্ছে কিচেন রুম। কিচেন রুমের পাশাপাশি একটি ছোটোখাটো টেবিলে বসানো হয়েছে। একটি ডাবল বার্নার লাইন গ্যাসের চুলার সুযোগ সুবিধা রয়েছে, অর্থাৎ একটি ডাবল বার্নার লাইন গ্যাসের চুলাও পাবেন। দেখুন আপনারা, বাড়িটির সামনে চলাচলের জন্য বর্তমানে পাঁচ ফুটের মতো রাস্তা রয়েছে। ভবিষ্যতে আরও পাঁচ ফুট হবে, অর্থাৎ দশ ফুট রাস্তা হবে। দেখুন আপনারা যারা চট্টগ্রাম ইপিজেড এলাকায় ছোটোখাটো পরিবার নিয়ে বসবাসের জন্য ছোটোখাটো জমিসহ সরকারি লাইন গ্যাসের চুলার সুযোগ সুবিধা সহ বাড়ি খুঁজতেছেন, আজকের এই বাড়িটি তাদের জন্য খুবই উপযোগী। একদম ছোটো পরিবারের জন্য বাড়িটি খুবই উপযোগী, যেহেতু ছোটো জমি, অর্থাৎ মাত্র এক শতাংশ জমি, অনেকের হিসেবে প্রায় দুই কড়া জমি, চারশত বত্রিশ বর্গফুট। দেখুন আপনারা, আপনারা চাইলে এখানে বিল্ডিংই করতে পারবেন। আশেপাশে অনেকগুলা বহুতল ভবন সহ অনেকগুলা কমার্শিয়াল স্থাপনা রয়েছে। যেহেতু চট্টগ্রাম ইপিজেড সংলগ্ন এলাকায় এই সেমি পাকা বাড়িটির অবস্থান, সেহেতু আপনারা চাইলে এখানে বিল্ডিং করলে মোটামুটি ভাড়াও পাবেন, নিজেরাও থাকতে পারবেন, প্লাস পাশাপাশি ভাড়া দিতে পারবেন। এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা ইপিজেড বন্দর এলাকায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো কমার্শিয়াল বিল্ডিং সহ অনেকগুলো জমি রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ের প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রিয়ে আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।